চলে আসছি সরাসরি আমাদের নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে। এটা হচ্ছে পাঠার হাট, অনেক জমজমাট আমাদের হাট। দেখেন খুব জমজমাট হাট চলছে। বেচা কেনা কেমন চলছে? ওরে বাবা, ভালো আছেন ভাই? বেচা কেনা করছেন ভাই? সবাই দাদা আসলেন। পাঠা আমদানি আজকে বেশি। হ্যাঁ, কোথা থেকে আসছেন?
বগুড়া। এই ভাই একটু সাইড দেন তো ভাই।
আচ্ছা একটু দেখে কত দাম উঠলো আপনার এটা?
দাম বলে পঞ্চাশ।
পঞ্চাশ। চাইছেন কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আচ্ছা, আপনারটা কত দাম ভাই?
আমারটা চা দাম পঞ্চান্ন।
কত দাম উঠলো?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কাস্টমার কি দাম বলে চলে গেছে না আবার আসছিল? আসছিল। আচ্ছা, যা কাস্টমার আছে তাহলে ঠিক আছে। দেখাই একটু ধীরে ধীরে দেখাই। পাটার শেষ নাই, প্রচুর পরিমাণে পাঠা। আর যদি বৃষ্টিটা না হইতো তাহলে কিন্তু বেচা কেনাটা আরো বাড়তো। হ্যাঁ, বৃষ্টির কারণে বেচা কেনা একটু কম। হ্যাঁ হ্যাঁ জিল্লু ভাই, এই পাটা কেমন দাম এটা? বাইশ হাজার বলতেছে। আচ্ছা, পাটা আমদানি বেশি না ভাই? আমাদের এই উত্তরবঙ্গের সবচেয়ে বড় ব্যবসায়ী আমাদের কাউসার ভাই, পাঠার ব্যবসায়ী। হ্যাঁ
ওনারা একটু তোলেন, উনি আমার বড় ভাই, বিগ ব্যবসায়ী।
বড় ভাই, আপনার চট্টগ্রাম থেকে আছেন নাকি? হ্যাঁ, এই যে ভাই, কত দাম হচ্ছে আপনারটা? আর চাইছেন কত? বিয়াল্লিশ। ঠিক আছে ঠিক আছে, এই এরকমই। হ্যাঁ সুদেব ভাই কেমন আছেন ভাই? বাজারে কি অবস্থা বলেন তো ভাই? ভালো না? বেচা কিনা
কাস্টমারও নাই, মালও কম, সবই কম।
সবই কম। আচ্ছা, বড় বড় পাঠা এই রবিবার করে চট্টগ্রাম থেকে আসছেন?
চট্টগ্রাম থেকে আসছি আর কি।
আচ্ছা, আজকে আসছেন?
আর কালকে আজ আমরা বানেশ্বরও গেছিলাম, বানেশ্বর থেকে আজকে এখানে আসছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখানে আসছেন।
আজকে একটু দাম বেশি দেখা যাচ্ছে,
দাম বেশি।
ছাগলের দাম একটু বেশি। ব্যাপারীরা বলতেছে ঠিক আছে, আমাদের উপরে তো নির্ভর, আমাদের পছন্দ হতে হবে, দামের মধ্যেও থাকতে হবে।
ঠিক আছে, পত্তা পত্তা হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ,
এখন মনে করেন আপনি দাম দিচ্ছেন একটা, এটা তো আমাদের খাটতেছে না। ঠিক আছে, thank you ভাই।
মানে চিন্তা ভাবনা।
আমরা উনি নিবে দুইটা, উনি নিবে তিনটা, আমি নিব দুইটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসছি নাটোর চাপিলা থেকে।
চাপিলা। বাজার কি অবস্থা ভাই?
বাজার অবস্থা তো খুবই খারাপ ভাই, মাল অর্ধেক অর্ধেক দাম কমে গেছে, দশ পনেরো হাজার করে ছাগলের দাম কমে গেছে।
কমে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে বৃষ্টি হওয়ার কারণে নাকি?
যেগুলো মাল যেগুলো মাল প্রতিবেদন দিচ্ছি অন্য অন্য তুলনায় দশ হাজার পনেরো হাজার করে কম।
কম
প্রতিবেদন যেগুলো রেট দিচ্ছি পাঁচ সাত হাজার আট হাজার করে কম আছে।
কম আছে,
হ্যাঁ, তাহলে এই প্রতিবেদনে যারা নেবেন আপনার পাঁচ সাত হাজার করে মাল পিসে পার পিস মাল কম আছে।
কম আছে,
হাটের থেকে যারা কিনবেন এই পাঁচ সাত হাজার করে মাল পিসে প্রত্যেক মাল।
কম আছে।
যেগুলো ছাগল এগুলো ছাগল আমরা সত্তর পঁচাত্তর হাজার করে বিক্রি করছি, মাত্র পঞ্চাশ পঞ্চান্ন হাজার দাম এত বড় পাঠা।
জি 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 জি, পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা দাম বলছে,
এগুলো আমরা প্রতিবেদনে দাম দিচ্ছি পঞ্চান্ন হাজার করে ষাট হাজার।
পঞ্চান্ন হাজার।
এগুলো ছাগল এতদিন আমরা সত্তর হাজার পঁচাত্তর হাজার করে সত্তরের উপরে বিক্রি করে।
বুঝতে পারছি, বিক্রি করছে। প্রচুর পরিমাণে পাঠা। হ্যাঁ, প্রচুর পরিমাণে পাঠা। আপনাদের এত সতেরোই আগস্ট না বলে, সতেরোই আগস্ট একই প্রতি বছর একই তারিখ সতেরোই আগস্টে আপনার এই চট্টগ্রামে বলিটা হয়। হ্যাঁ, তো হয়তো আগামী সপ্তাহে আর একটা হাট পাবেন আমাদের এই তেবাড়িয়া হাট। প্রতি রবিবার সকাল থেকে শুরু হয়, দুপুর পর্যন্ত চলে। এটা নাটোরের শহরের পাশেই কিন্তু এই হাটটি অবস্থিত ভাই। হ্যাঁ, কোথাও যাইতে হবে না। এই যে এখানে দুটো পাঠা আছে, দেখাই একটু। এই যে বড় বড় পাঠা। দাম হয় নাকি ভাই? বড় ভাই কত দাম বলছে?
পাঁচ দশ
এক লাখ পাঁচ দশ জোড়া। আচ্ছা, এক লাখ পাঁচ বা দশ। এটা বড় পাঠা। চাইছিলেন কত আপনি?
চাওয়া তো এক লাখ ষাট চাওয়া, দাম কম এবার।
এক লাখ ষাট।
বাড়ি করে এক লাখ চল্লিশ পঞ্চাশ দাম কইছে, বাজারে কম।
হ্যাঁ, কোথা থেকে আসছেন? হ্যাঁ, নাজিরপুর থেকে আসছেন। মানে দাম যেটা বলছে কোনোভাবে মিলে না, <laughs> কোনোভাবে মিলে না।
আগে দেড় লাখ দাম কইছে।
দেড় লাখ টাকা। হ্যাঁ ঠিক আছে, একটু ভিতরে গেলে হয়তো ভালো লাগতো, কিন্তু পাঠায় মারে ভাই। হ্যাঁ, পাঠায় মারে, এ মারলে আবার ব্যথা থেকে যায় অনেক বেশি। হ্যাঁ, নিয়ে এসছেন কয়টা? দুইটা। কোথা থেকে আসছেন?
বাসাদেবপুর।
বাসুদেবপুর। বাসুদেবপুর আপনাদের খামার আছে?
আমার নাই,
ও আচ্ছা আচ্ছা, ছোট খামার। কত দাম বলে বাজান এটা?
এটার দাম কয় তিরিশ হাজার, দাঁত ছাড়া।
কয় দাঁত গেছে? দাঁত ছাড়া। আর এইটা
ওটার দাম কয় পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আচ্ছা, এগুলো তো দাম না, মানে কম বলতেছে। চাইছিলেন কত?
এটা চাইছি বাহান্ন।
বাহান্ন। আচ্ছা আচ্ছা, বাহান্ন। হ্যাঁ ঠিক আছে, মানে একেবারে সীমিত দাম, মানে দাম একবারে হচ্ছে না, যার কারণে বিক্রি করতে পারছে না। কি আর দেখাবো বলেন। ভালো আছো? ভালো আছো? কোথায় বাড়ি তোমার? আহমেদপুরে। কয়টা পাঠা দিয়েছেন ভাই? দুইটা আছে। কয় দাঁত করে এগুলো? চার দাঁত। আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাইয়া এটা?
এটা যাচ্ছে ষাট হাজার,
ষাট হাজার। এটাও ষাট হাজার। কত দাম উঠে এগুলা?
দাম উঠছে নব্বই পর্যন্ত উঠছে।
জোড়া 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 নব্বই পর্যন্ত উঠছে। আর যেগুলো দেখালাম পঁচিশ পর্যন্ত দাম উঠতেছে, ওগুলোর সাথে কিন্তু এগুলো মিল নেই, এগুলো কিন্তু আরো বড়। হ্যাঁ, নব্বই পর্যন্ত দাম উঠছে এগুলো। ঠিক আছে ভাইয়া। আচ্ছা, আপনি ভালো আছেন? বাড়ির কয় দাঁত গেছে রে? কোথায় আপনার বাড়ি? কত দাম আছে এটা? বলছে পঁয়তাল্লিশ পর্যন্ত। চাইছিলেন কত? কত চাইছিলেন? ষাট। মানে পনেরো বিশ হাজার নাই করে দিচ্ছে। আচ্ছা, মানে যেটা চাচ্ছে তার থেকে অনেক কম দাম বলতেছে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো? না না, আমি দেশে আছি বাজান। ভালো আছেন? ছাগলের ব্যবসা বাদ দিছেন?
না, এই যে পাটা নিয়েছি বাবা, বাদ দেবো কে?
কয়টা পাঠা নিয়েছেন?
এই তিনটে
তিনটে। দাম কি হচ্ছে ঠিক মতো?
দাম ওই এক লাখ ষাট পঁয়ষট্টি এরকম কয়।
তিনটে তো বড় বড় পাঠা।
এই এই তিনটে
আচ্ছা আচ্ছা, এই তিন একটা দাম বলছে, তিনটে এক লাখ ষাট পঁয়ষট্টি হাজার টাকা দাম বলতেছে।
একটা দামই কয় না রে বা
আচ্ছা ঠিক আছে, এই সব গৃহস্থ এখানে আছে। আরো পাঠা প্রচুর পরিমাণ পাঠা হচ্ছে। আর একটা সপ্তাহ হয়তো আপনারা পাবেন। হ্যাঁ, আর একটা সপ্তাহ। ভাই কত দাম হচ্ছে এটা? দাম হচ্ছে কত? আশি। আচ্ছা, দাম চাচ্ছে এটা। হ্যাঁ, ভালো আছেন? কত দাম হয় এটা? ও আচ্ছা আচ্ছা, আপনার কত দাম হয় চাচা? সত্তর জোড়া, বুঝতে পারছি। এই দেখেন কি অবস্থা হাটের, দেড় কোটি টাকার হাট। এই হাট হচ্ছে দেড় কোটি টাকার হাট, অথচ এই বর্তমানে এই পাঠা বা ছাগলের জন্য এই হাটটা কিন্তু টিকে আছে। হ্যাঁ, সেই হিসাব করে এত টাকা প্রতি বছর সরকারের রাজস্ব দেওয়া হয়, আর হাটের বর্তমান জি হাটের কোনো উন্নয়ন নাই। হ্যাঁ, হাটের কোনো রকম উন্নয়ন নাই, উন্নয়ন। হ্যাঁ হ্যাঁ হাটের, হ্যাঁ তাহলে পারে। হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো তিন লাখ টাকা। আচ্ছা দেখেছেন দর্শক, মানে ওনারা ব্যবসায়ী। ও থাক, এগুলো থাকে না, এগুলো এগুলো আসলে অনাকাঙ্ক্ষিত একটা কথা। হ্যাঁ, এই ইজারা দেওয়ার সত্ত্বেও হাটের কোনো উন্নয়ন হয় না। হ্যাঁ, এই যে অনেক বছর পরে এটা দেওয়া হয়েছে, হ্যাঁ অনেক বছর পরে এটা দেওয়া হয়েছে আমাদের এই পাঠার হাটে। দেখাই আরো কিছু পাঠা আছে, এগুলো সব ধীরে ধীরে আপনাদেরকে একটু দেখাই। খামারের জন্য যদি রাখতে চান খামারে পাঠা পাবেন, আবার যদি মনে করেন যে পূজার জন্য পাঠা নেবেন সেই পাঠাটা কিন্তু এই হাট থেকে পাবেন। হ্যাঁ, সব রকম মিলিয়ে পাবেন। বেচা কিনা করছেন?
বেচা কিনা এখনো করি নাই, এটা নিয়ে আসি বাজারে।
নিয়ে এসছেন। কত দাম বললো?
পঁয়ত্রিশ বত্রিশ।
পঁয়ত্রিশ বত্রিশ। এত বড় পাঠা, বাজার ভালো না নাকি? আচ্ছা পাঠা দেখেন, বড় বড় পাঠা। সাজান ভাই কয়টা পাঠা নিয়েছেন? দুইটা বড় গুলো নাকি তিনটে? এগুলো এটা আপনার ভাইয়া? বড় পাঠা দেখেন কত সুন্দর। দাম দর কেমন হচ্ছে?
বেচা দাম দেড়শো।
দেড়শো। আচ্ছা, দেড়শো হলে বেচবে, দেড় লাখ হলে বেচবে উনি। দাম হচ্ছে ভাইয়া
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম হচ্ছে। আচ্ছা ভাই আপনার এগুলো কেমন দাম হচ্ছে? পঁয়ত্রিশ। চাওয়া কি পঞ্চাশ পারা করছেন নাকি? পঁয়তাল্লিশ। এটা ভাই কেমন দাম হচ্ছে?
দাম হচ্ছে ভাই
কত? তিরিশ পঁয়ত্রিশ এরকম দাম হচ্ছে। মানে আপনার চাহিদা মতো দাম হচ্ছে না। আচ্ছা দেখাই আর একটু দেখাই। ভালো আছেন দাদা? কোথা থেকে আসছেন? নওগাঁ। কত দাম হচ্ছে আপনার এই ছোটটা? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ তিরিশ এরকম।
একটু দেখাই কত দাম হচ্ছে
পঁয়ষট্টি।
একটা? চাচ্ছেন চাচ্ছেন নাকি? কেমন দাম হচ্ছে আজকে? পঞ্চাশ। কোন দেশ, কোন জেলা থেকে যাচ্ছেন?
থেকে
নাটোরে? নাটোরে বাসা। আচ্ছা, দাম কি মানে ঠিক মতো পাচ্ছেন না নাকি?
না, দাম
ঠিক মতো হচ্ছে না। ঠিক আছে বড় ভাই, কি খবর?
না, আমি আপনাকে জোর করে দেবো না বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আছেন ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি।
কয়টা দুটো নিয়ে এসছেন নাকি?
দুটাই ভাই।
আচ্ছা, এ জোড়া নাকি?
হ্যাঁ জোড়া, একই জোড়া
একই জোড়া। কত দাম হচ্ছে ভাই জোড়া?
ভাই। জোড়া দাম কয় ঠিক নাই, দাম করছে পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি। আচ্ছা, কয় দুই দাঁত না চার দাঁত?
একটা চার দাঁত, একটা দুই দাঁত।
একই জোড়া, দুই দাঁত আর চার দাঁত, পঁচাত্তর আশি এরকম দাম হচ্ছে। ঠিক আছে, কত হলে ছাড়ে দিবেন?
ভাই আমি টার্গেট এক লাখ, হয়তো দুই চার পাঁচ হাজার কম বেশি।
এক লাখ টার্গেট। জি বুঝতে পারছি।
এক দাম তো আর পাওয়া যায় না।
না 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 না, ঠিক আছে। এই অবস্থা। দাম হয় বাজান?
দাম পঁচাত্তর,
কত দাম হচ্ছে?
পঞ্চাশ, পঞ্চান্ন।
আর এটা কত বেচছেন? অন্য বাটির। হ্যাঁ যে হ্যাঁ ভাই ভালো আছেন? কত দাম হচ্ছে? তিরিশ পঁয়ত্রিশ। আচ্ছা, বাজার আজকে কিরকম ভাই?
খারাপ, একদম খারাপ।
একদম খারাপ। ছিল মোটামুটি ছোট্ট একটি আমাদের পাঠার হাটের ভিডিও। দেখ আগামী সপ্তাহে আরেকটা হাট পাবেন, যদি পারেন আইসেন। হ্যাঁ, যদি পারেন আইসেন, সমস্যা নেই। হ্যাঁ থাকেন ভাই।